সবাইকে আমাদের পরিবারের পক্ষ থেকে শুভ দীপাবলি। আমি সুজিত, এটা আমার স্ত্রী আর আমাদের ছেলে আয়ুষ পাল।
আজ আমরা দেখাবো কিভাবে আমরা ফ্যামিলি মিলে দীপাবলি পালন করি, ঘর সাজানো থেকে পূজা পর্যন্ত।
ভিডিওটা পুরোটা দেখবে, অনেক মজা আছে।
সকালে শুরু হয় আমাদের দীপাবলির প্রস্তুতি। ঘর পরিষ্কার করে আমরা সাজাই ফুল আর রঙ্গোলি দিয়ে।
এই আলপনাটা আমি নিজে বানিয়েছি, আমার মা শিখিয়েছে।
প্রদীপের আলো আমাদের জীবনে আশার প্রতীক। আমরা প্রত্যেকটি কোণে দিয়া জ্বালাই যেন আলো ছড়িয়ে পড়ে।
সন্ধ্যায় আমরা করি লক্ষ্মী পূজা, শান্তি, সমৃদ্ধি আর ভালোবাসার কামনায়।
এই পুজোটা আমি ছোটোবেলা থেকেই করে আসছি, এখন আয়ুষও শিখছে।
जय गणेश जय गणेश जय गणेश देवा, माता जकी पार्वती पिता महादेवा। पान चढ़े फूल चढ़े आर चढ़े मेवा, लड्डुअन को भोग लगे।
संत करे सेवा। जय गणेश जय गणेश जय गणेश देवा। माता जगत दयावंत चार भुजाधारी, माथे सिंदूर सोहे मूसी की सवारी। जय गणेश देवा। बांझन को पुत्र देत निर्धन को माया, सूर्य शाम देवा। जय गणेश जय गणेश जय गणेश देवा। माता सती पार्वती पिता महादेवा। दीनन की लाज रखो शंभु सुख सुखवारी, मनोरथ को पूरा करो जग बली।
वाणी से तुम ही शुभो दाता, कर्म प्रभा प्रकाशी भवनिधि की दाता। ओम जय लक्ष्मी माता। जिस घर तुम रहती हो सब सब गुण आता, सब संभव हो जाता, मन नहीं घबराता। ओम जय।
আরতি মানেই শুধু রীতি নয়, এটা আমাদের আত্মিক সংযোগের মুহূর্ত।
আজ আমি প্রথমবার পুরো আরতি বলেছি।
টিকা লাগিয়ে দাও, সিঁদুরের টিকা দিলে আমার এই দেখতে এগিয়ে হচ্ছে।
কোথা লাগাবো?
প্রথমে লক্ষ্মী গণেশকে লাগিয়ে দাও, সব কপালে লাগিয়ে দাও।
কোথা লাগা কোথা লাগাবো?
তেল বেশি দিবি না।
হ্যাঁ, লাগিয়েছিস তো? দিয়ে দিলে দাও।
এই দিনটা শুধু পুজো নয়, অন্তরকে শুদ্ধ ও পবিত্র করারও দিন। দীপাবলিতে প্রদীপ জ্বালানো একটি গভীর অর্থবহ রীতি, যা শুধু সৌন্দর্য নয়, ধর্মীয় ও সাংস্কৃতিক গুরুত্ব বহন করে। দীপাবলি অমাবস্যার রাতে পালিত হয়, যখন চারপাশ অন্ধকারে ঢাকা থাকে। প্রদীপ জ্বালানো মানে অন্ধকারের উপর আলোর বিজয়। মা লক্ষ্মীকে আহ্বান করার জন্য ঘর আলোকিত করা হয়। বিশ্বাস করা হয়, আলোয় ভরা ঘরে মা লক্ষ্মী প্রবেশ করেন।
প্রদীপের আলো শুভ শক্তিকে আহ্বান করে এবং অশুভ শক্তিকে দূরে রাখে। দীপাবলির প্রদীপ ঘরে সুখ, শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসে। আমাদের দীপাবলি মানেই সবাই মিলে আনন্দ ভাগ করে নেওয়া, প্রতিবেশী, আত্মীয়, বন্ধুরা সবাই একসাথে।
পয়সা দেখ।
এই ছিল আমাদের দীপাবলি পালন পরিবারের সাথে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শুভ দীপাবলি।